একদিন এক খাঁচায় বন্দি ময়না দূর দেশ থেকে ঘুরে আসা দরবেশ শাহবাজ কালন্দরকে দেখতে পেল। তার চোখে যেন আশার ঝলক ফুটে উঠল। সে কাতর স্বরে বলল, হে কালন্দর, যদি তোমার পথে কখনো জঙ্গলে আমাদের মতো ময়নাদের দেখা পাও, তাহলে শুধু এটুকু বলে দিও, আমি বন্দি আছি আর আমার মন উড়ে যেতে চায় মুক্ত আকাশে। কালন্দর একটু হাসলেন, ময়নার দিকে মমতা ভরে তাকিয়ে বললেন, ঠিক আছে, যদি তাদের পাই তোমার এই কথা অবশ্যই পৌঁছে দেব। কয়েকদিনের দীর্ঘ ভ্রমণের পর এক সকালে তিনি এক বিশাল বটগাছের ডালে বসে থাকা ময়নাদের এক ঝাঁক দেখতে পেলেন। পাখিগুলো সূর্যের আলোয় ঝলমল করছিল, বাতাসে তাদের ডানার শব্দ ছড়িয়ে পড়ছিল। কালন্দর থেমে উচ্চস্বরে বললেন, তোমাদের এক সাথী এখন খাঁচার মধ্যে বন্দী। সে তোমাদের সালাম পাঠিয়েছে আর বলেছে সে তোমাদের খুব মনে করে। এই কথা শোনা মাত্র এক ময়না নিঃশব্দে গাছ থেকে নিচে পড়ে গেল। সব ময়নাই হতবাক হয়ে তাকিয়ে রইল। কেউ ডাকে, কেউ চুপ করে থাকে। কালন্দর কিছুটা অবাক হলেও কিছু না বলে নিজের পথ ধরলেন। কয়েকদিন পরে তিনি আবার সেই শিকারীর কুটিরে পৌঁছলেন, যেখানে খাঁচার মধ্যে সেই বন্দি ময়না অপেক্ষায় ছিল। উৎসুক হয়ে ময়নাটি জিজ্ঞেস করল, বলো তো কালন্দর, তুমি কি আমার বার্তা পৌঁছে দিয়েছ? কালন্দর বললেন, হ্যাঁ, তোমার কথা আমি পৌঁছে দিয়েছি, কিন্তু তোমার এক সাথী এটা শুনেই গাছ থেকে নিচে পড়ে মারা গেছে। এ কথা শুনে খাঁচার ময়নাটি কাঁপতে কাঁপতে চোখ বন্ধ করল। তারপর শরীর নিস্তেজ হয়ে গেল, যেন প্রাণটাই হারিয়ে ফেলেছে। শিকারী ভেবে নিল, বেচারা ময়নাটি নিশ্চয়ই দুঃখে মরে গেছে। সে পিজর খুলে বলল, যা, মাটির কোলে ঘুমিয়ে পড়। বলে সে পাখিটাকে বাইরে ছুঁড়ে ফেলল। আর ঠিক তখনই অলৌকিক কিছু ঘটল। ময়নাটি হঠাৎ চোখ খুলে ফেলল, ডানা মেলে উড়ে গেল মুক্ত আকাশে। আকাশের নীল গভীরতায় সে হারিয়ে গেল, যেন সূর্যের দিকে ছুটে চলেছে। শাহবাজ কালন্দর হেসে শিকারীর দিকে তাকিয়ে বললেন, দেখলে, সবসময় শক্তি দিয়ে নয়, অনেক সময় মুক্তি পাওয়া যায় বুদ্ধি, ধৈর্য আর সামান্য কৌশল দিয়েই।